আজকে সারাদিন রান্নাবান্না করিনি। সকালে রুটি বানাইছিলাম, ডিম ভাজি করছিলাম, আলু ভাজি করছিলাম, ওগুলো সকালে খাইছি আর দুপুরে খাইছি। তাই ভাবলাম যে বিকালে রান্নাবান্না, সকাল সকাল রান্নাবান্না করে নিই, ওই জন্য রান্নাবান্না করতে চলে আসলাম। ছোটো মাছ দিয়ে আমড়া দিয়ে চচ্চড়ি করব, করলা আলু চচ্চড়ি করব, আর মাছ দিয়ে কয়েকটা সবজি দিয়ে একটু মাখা মাখা ঝোল করব। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজকে সারাদিন রান্নাবান্না করিনি, ওই জন্য বিকালে রান্না করতে চলে এসেছি। সারাদিন আজকে রুটি খেয়েছি, ভাজি খেয়েছি আর ডিম ভাজি খেয়েছি, ওগুলো দিয়ে সারাদিন পার করছি। তারপর ভাবলাম যে রান্নাবান্না করে নিই সকাল সকাল। রান্নাবান্না করতে চলে আসলাম। মাছ ভেজে নিচ্ছি। মাছ আগে থেকে বের করে রাখছিলাম, দুপুরে বের করে রাখছিলাম। মাছ ভেজে পটল, আলু আর কয়েকটা কচু আছে, কচুরমুখী, ওগুলা দিয়ে একটু মাখা মাখা ঝোল করব। তাই মাছ দিয়ে হলুদ লবণ দিয়ে মেখে মাছটা ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এই যে পেঁয়াজ মরিচ সব কিছু মশলা দিয়ে কষায়ে তারপর সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে কষানোর পানি দিয়ে দিয়েছি। কষানোর পানি দিয়ে দিয়ে তারপর কষানো আমার হয়ে গেছে। এখন ঝোলের পানি দেবো। ঝোলের পানি দিয়ে এখন মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ জাল করে একটু ভাজা জিরার গুঁড়া দেবো। দেওয়া হয়ে গেলে তারপর নামিয়ে দেবো। তরকারিটা আমার হয়ে গেছে। এত সুন্দর হয়েছিল, এত মজা হয়েছিল। আমি এ কচু দিয়ে পটল দিয়ে এগুলো এভাবে আমি আগে রান্না করিনি, আজকে প্রথম রান্না করলাম, কিন্তু অনেক মজা হয়েছিল। করলা রান্না করতে চাইছিলাম না, পরে দেখি ফ্রিজের ভিতর করলা আছে, মনেই ছিল না, তারপর নষ্ট হয়ে যাচ্ছিলো। ওই জন্য বললাম আলু দিয়ে এমনি মাছ দেবো না, আলু দিয়ে চচ্চড়ি করে নিই। তারপর করলা বের করে সুন্দর করে কেটে রাখছিলাম, আগে সব কিছু কেটে রেডি করে রাখছিলাম। রেডি করে রেখে এখন এই যে আলু দিয়ে করলা দিয়ে চচ্চড়ি করব। কয়েকদিন ফ্রিজের ভিতর রেখে করলাগুলো রান্না করতেছি, খালি পানি বেরিয়েছিল আর প্যাঁচ প্যাঁচের মতো হয়েছিল করলাগুলো। তারপরেও ঝোল রাখিনি, তেলের ঝোলছে তো অনেক মজা হয়েছিল। আর এদিকে আমার সাজিদ আর ঈশান দুইজন ঝগড়া করতেই থাকে, মারামারি করতেই থাকে। আবার ঈশানের না দেখলে সাজিদ কিছুক্ষণ পর পরই ঈশান যাবো ঈশান কই ওভাবে জিজ্ঞেস করে। আর আমার আম্মাও ছিল, ও আর কিছুক্ষণ পর পরই পান খাবে, এই যে ওর পান খাওয়া অভ্যাস, আমার আম্মার দেখলে ওর পান খাওয়ার কথা মনে পড়ে। তারপরে আমার আম্মার বললাম যে আমি এদের সাথে একটু বসে থাকি, তুমি তরকারিটা নামিয়ে নাও। পরে তরকারিটা নামিয়ে নিয়েছিল। আর এই যে তরকারিটা নামানোর পরে আমি আবার আমড়া খেতে ইচ্ছে করছিলো, আমড়া রান্না ছোটো মাছ দিয়ে, তাই আমরা রান্না করব ছোটো মাছ দিয়ে। এভাবে আমি আগে কখনো রান্না করিনি, আমার আম্মা রান্না করেছে তাই খেয়েছিলাম, অনেক মজা লাগে আমার কাছে। আজকে আমি প্রথম রান্না করতেছি। আমরা প্রথমে ধুয়ে সুন্দর করে তেলের উপরে দিয়ে সুন্দর করে মশলা দিয়ে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে ঝোলের পানি দিয়ে দিয়ে মাছগুলো দিয়ে দেবো। এভাবেই রান্না করবো। আমার আম্মা জিজ্ঞেস করলাম, বললো এভাবেই রান্না করো। পরে এই যে আমার রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কে কে ছোটো মাছ দিয়ে আমড়া চচ্চড়ি করে খাও কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।